আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ তাআলা তার একজন নগণ্য বান্দা, তার অসংখ্য অগণিত বান্দা বান্দিদেরকে দিয়ে এই দুনিয়ার জমিনকে আল্লাহ সুসজ্জিত করিয়াছেন এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ যে আমাদেরকে কবুল করিয়াছেন। কিতাবের ভিতরে সর্বশ্রেষ্ঠ কিতাব দিয়ে কোরআনুল কারীম মহাগ্রন্থ আল কোরআন যে আল্লাহ দিয়েছেন, এই জন্য শুকরিয়া আদায় করি মহান প্রভুর দরবারে, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জুমা নিয়ে কিছু কথাবার্তা অসংখ্য অগণিত আল্লাহ তাআলা জুমার গুরুত্বপূর্ণ অনেক আলোচনা মহান রাব্বুল আলামিন কোরআনুল কারীমে করিয়াছেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে অসংখ্য অগণিত আলোচনা করিয়াছেন জুমা মোবারক নিয়ে। তো আজকের আলোচনা জুমা নিয়ে কয়েকটি কথাবার্তা আল্লাহ যেন বলা এবং শোনা শুনিয়া তিনি সমস্ত মুসলমান ভাইদেরকে এবং আমাকে আল্লাহ যেন জুমার গুরুত্ব বুঝিয়া জানিয়া আমল করিয়া জীবনকে সুন্দর করার তৌফিক দান করে বলিয়া আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারিমে সূরাতুল জুমার ভিতরে আল্লাহ ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। মহান রব্বুল আলামিন বলেন, হে বিশ্ববাসীরা, ইমানদারেরা, মুমিন মুসলমানেরা, তোমরা যখন মুয়াজ্জিন সাহেব জুমার দিন আযান দেয়, দুনিয়ার সমস্ত কাজকাম ব্যবসা বাণিজ্যকে বন্ধ করে দৌড়ে অগ্রসর হয়ে তোমরা চলিয়া যাও আল্লাহ পাকের করে জুমার নামাজ আদায় করার জন্য এবং খুতবা শোনার জন্য। যালিকুম খৈরুল লাকুম, এটা তোমাদের জন্য সর্বশ্রেষ্ঠ হবে, ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝতে পারো। আল্লাহ যেন আমাদেরকে সর্বশ্রেষ্ঠ ইবাদত জুমার নামাজ আদায় করার তৌফিক দান করে বলে আমিন। ভাইয়েরা আমার বন্ধুরা, এটা কেমন ইবাদত! এক সপ্তাহ নামাজ পড়িয়া, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া যেই ফায়দা, যেই সওয়াব, যেই লাভ, যেই উপকার, একটি জুমার ভিতরে জুমার নামাজে অংশগ্রহণ করলে পরে আল্লাহ সেই সওয়াব বান্দাকে দান করিয়া দেয়। সুবহানাল্লাহ। জুমা শব্দের আবিধানিক অর্থ হলো জমা হওয়া, একত্রিত হওয়া। যে এত মুসলমানেরা ধনী গরিব, শিক্ষিত অশিক্ষিত, ছোট বড় নির্বিশেষে জুমার দিন সমস্ত মুসলমান ভাইয়েরা আল্লাহর ঘর মসজিদে উপস্থিত হয়, এই জন্য জুমাকে জুমা বলে নামকরণ করা হয়েছে। নবীজি যখন মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারা হিজরত করলেন, আল্লাহ পাকের নবী সালামা গোত্রের নিকট গেলেন। ওই সময় জুমার নামাজের সময় হয়ে গেল। আল্লাহ পাকের নবী সর্বপ্রথম জুমার নামাজ ওই জায়গায় আদায় করেন। বনি সালামা গোত্রে আল্লাহ পাকের নবী সর্বপ্রথম জুমার নামাজ আদায় করেন। এরপর থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত মুসলমানেরা সর্বদাই জুমার নামাজ আদায় করিয়ে যায়। জুমা খুব গুরুত্বপূর্ণ একটি ইবাদত। আল্লাহ পাকের নবী এরশাদ করেন মাআরিফুল হাদিসের সাতশত পাঁচ নম্বর হাদিসে, আল্লাহ পাকের নবী এরশাদ করেন, হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খয়রু ইয়াউমিন খয়রু ইয়াউমিন তালাআত আলাইহি শামসু ফিহি খুলিকা আদম ওয়া ফিহি উদখিলাল জান্নাত ওয়া ফিহি উখরিজা মিনহা ওয়া লা তাকুমু সাআতু ইল্লা ফি জুমাআতিন। হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ পাকের নবী এরশাদ করে দিয়েছেন, প্রত্যেক দিন সূর্য যেই দিন উদিত হয় এই দিনের ভিতরে জুমার দিন হলো মুসলমানের জন্য সর্বশ্রেষ্ঠ দিন। যেই দিন হযরত আদম আলাইহিস সালামকে মহান রব্বুল আলামিন সৃষ্টি করিয়েছেন, এই দিনে আল্লাহ জান্নাত দান করিয়েছেন। এই দিনে মহান রব্বুল আলামিন জান্নাত থেকে আবার বের করে দিয়েছেন দুনিয়ার জমিনে, এবং কিয়ামত সংঘটিত হবে মুহররম মাসের দশ তারিখে সেই জুমার দিনে। সুবহানাল্লাহ, খুব গুরুত্বপূর্ণ দিন হলো জুমার দিন। অন্য হাদিসে মাআরিফুল হাদিসের সাতশত ছয় নম্বর হাদিসে এবং আবু দাউদ, নাসাই, ইবনে মাজা শরীফ, দারামি শরীফের ভিতরে একটি হাদিসে বর্ণিত হয়েছে, আউস ইবনে আউসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্না মিন আফজালি আইয়ামিকুম ইয়াউমাল জুমাআতি ফিহি খুলিকা আদম ওয়া ফিহি কুবিদা ওয়া ফিহি নাফখাতু ওয়া ফিহি সাকাতু ফাকসিরু আলাইয়া সালাতাকুম ফাকসিরু আলাইয়া মিন সালাতিন ফিহি ফাইন্না সালাতাকুম মা'রুদাতুন আলাইয়া ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া কাইফা তুরাদু সালাতানা আলাইকা ওয়াকাদ আরিমতা ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নাল্লাহ কদ হাররামা ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা হাররামা আলাল আরদি আজসাদাল আম্বিয়াই। হযরত আউস ইবনে আউসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সরকারে দু আলম বিশ্বনবী এরশাদ করেন, জুমার দিন খুব গুরুত্বপূর্ণ দিন, যেই দিনের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দিন হলো জুমার দিন, যেই দিনে মহান রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করিয়াছেন, এই দিনে মহান রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে মৃত্যু দিয়েছেন, এই দিনে হযরত ইসরাফিল আলাইহিস সালাম সিংহা ফু দিবেন, এই দিনে কিয়ামত সংঘটিত হবে, আসমান টুকরা বিটুকরা হয়ে যাবে এবং চন্দ্র সূর্য টুকরা বিটুকরা হয়ে যাবে, পাহাড় পর্বত নদী নালাগুলো সব রুইয়ের তুলার মতো উড়তে থাকবে, মানুষ ধ্বংস হয়ে যাবে, মানব দানব পশু পাখি জীবজন্তু জানোয়ার সব কিছু ধ্বংস হয়ে যাবে। সেই দিন, সেই দিনটার নাম হলো জুমার দিন। আল্লাহ পাকের নবী বলেন, এই দিনে আমি নবীর উপরে অধিক পরিমাণে দুরুদ সালাম পড়ো, এই দিনে আমি রসুলের উপরে অধিক পরিমাণে তোমরা দুরুদ সালাম পড়ো, কারণ তোমাদের দুরুদ সালামগুলো নিশ্চয়ই মহান রব্বুল আলামিন আমার নিকটে পৌঁছাইয়া দেন রহমতের ফেরেশতার মাধ্যমে।
সাহাবায়ে কারাম বলিয়াছেন, ইয়া রাসূলুল্লাহ কাইফা তুরাদু সালাতানা আলাইকা ওয়াকাদ আরিমতা, হুজুর আপনার উপরে কিভাবে দুরুদ সালাম আল্লাহ রব্বুল আলামিন পৌঁছান? আপনি তো মরে গেছেন, মাটির সাথে মিশে গেছেন, টুকরা বিটুকরা হয়ে গেছেন, হাড়গুলো আপনার মাটির সাথে মিশে গেছে, তাহলে আপনার কাছে দুরুদ সালাম কিভাবে পেশ করা হবে? আল্লাহ পাকের নবী বলেন, আল্লাহ পাকের নবী বলেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা হাররামা আলাল আরদি আজসাদাল আম্বিয়াই, নিশ্চয়ই মহান রব্বুল আলামিন জমিনের উপরে হারাম করে দিয়েছেন এই আম্বিয়াগণদের, নবীদের সেই দেহ মোবারককে এই বক্ষণ করা থেকে এই জমিনকে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে নবীগণ যেইভাবে কবরে দাফন করা হয়েছে রোজা মোবারকে, কিয়ামত পর্যন্ত আল্লাহ পাকের নবীগণ সেইভাবে সেই কবরের ভিতরে বক্ষণ করেন এবং নামাজ কালাম পড়েন, সেইভাবে আল্লাহ তাআলা জিন্দা রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা, আল্লাহ পাকের নবী জুমার নামাজ সম্পর্কে বলেন, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তারাকাল জুমাতা মিন গায়রি জরুরাতিন কুতিবা মুনাফিকান ফি কিতাবিন লা ইউমহা ওয়া লা ইউবাদদালু। মারিফুল হাদিসের সাতশত এগারো নম্বর হাদিসে আল্লাহ পাকের নবী বর্ণনা করেন, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যেই ব্যক্তি জরুরত ছাড়া অত্যন্ত জরুরত ব্যতীত জুমার নামাজকে তরক করিয়ে দিবে, ওই ব্যক্তির নামটা মুনাফিকদের খাতায়, রেজিস্টারের খাতায়, আমল নামায় লেখা হইয়া যাবে, যে আমল নামা কশিন কালো মুছানো সম্ভব না। কিয়ামতের ময়দানে সে আমল নামাকে বান্দার দেখানো হবে, দেখো তোমার নাম মুনাফিকদের ভিতরে গণ্য করা হয়েছে। নাউজুবিল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা, জুমা আল্লাহ পাকের নবী মক্কা থেকে মদিনায় যখন গেলেন, বনি সালামা গোত্রে যখন উপস্থিত হলেন মদিনার, এই জায়গায় গিয়ে আল্লাহ পাকের নবী জুমার নামাজ ফরজ হলো। এই জায়গাতে আল্লাহ পাকের নবী জুমাকে আদায় করলেন। এরপর থেকে নিয়ে জুমার নামাজ আদায় করা হচ্ছে। জুমার ভিতরে দেশের বিদেশের সমস্ত মুসলিম কান্ট্রির সামাজিক, রাষ্ট্রীয় এবং অর্থনৈতিক অর্থনৈতিক অবস্থাকে তুলিয়া দেওয়া, এটাই হলো হক্কানি আলেম ওলামাদের উপরে আবশ্যক জরুরি প্রয়োজন। এই জন্য আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং জুমার নামাজ ওযু করে, গোসল করে, পাক পবিত্র হয়ে, মেসক করে, সুগন্ধি ব্যবহার করে জুমাতে যেয়ে যেন আমরা সামিল হতে পারি এবং উট কুরবানির সওয়াব, গরু কুরবানির সওয়াব, ছাগল বকরি ভেড়ার কুরবানির সওয়াব এবং মুরগি কুরবানির সওয়াব এবং ডিম যেন আল্লাহর রাস্তায় ব্যয় করার সওয়াব আল্লাহ আমাদেরকে দান করিয়া দেয়। জুমা যেন আমরা গুরুত্ব সহকারে আদায় করি, সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করে, বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।